বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ ঠিক পরীক্ষার আগ মুহূর্তে তোমাদের জন্য economics থেকে কয়েকটি এমসিকিউ প্রশ্ন শেয়ার করছি, মোট তিরিশটি, এবং আশা রাখছি যে এখান থেকে প্রচুর প্রচুর প্রশ্ন তোমরা হুবহু কমন পেতে চলেছো। সময় নষ্ট করবো না, সরাসরি প্রশ্ন এবং উত্তর পর্বে চলে যায়। প্রথম প্রশ্ন, মোট স্থির ব্যয়রেখার আকৃতি অনুভূমিক, আয়তাকার পরাবৃত্ত, উলম্ব নাকি ইউ আকৃতি? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে অনুভূমিক, অর্থাৎ এ দাগ উত্তর। দ্বিতীয় প্রশ্ন, একচেটিয়া ক্ষমতার মাত্রা পরিমাপের জন্য ব্যবহৃত লার্নারের সূত্রটি কোনটি? অপশানে কী কী রয়েছে? One by M C, M R by M C, one by M R না ওয়ান বাই আইসি। তো এক্ষেত্রে আমাদের উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ওয়ান বাই আইসি, অর্থাৎ উত্তর হচ্ছে ডি দাগ। পরবর্তী প্রশ্ন, যোগানের সূত্রের ব্যতিক্রম হলে যোগান রেখার আকৃতি কেমন হবে? ঊর্ধ্বমুখী, নিম্নমুখী, মূলবিন্দুগামী নাকি ইউ আকৃতি বিশিষ্ট? এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে নিম্নমুখী। পরবর্তী প্রশ্ন, মুনাফা সর্বোচ্চকরণের প্রথম শর্ত কোনটি? M R equal to A R, M C equal to P, A R equal to P, M R equal to M C. তো এক্ষেত্রে আমাদের উত্তরটা হচ্ছে M R equal to M C, অর্থাৎ ডি দাগ। পরবর্তী প্রশ্ন, প্রান্তিক ভোগ প্রবণতা প্লাস প্রান্তিক সঞ্চয় প্রবণতা এর মান কত? জিরো, ওয়ান, হাফ নাকি ইনফিনিটি? তো এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে তোমার ওয়ান হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি হস্তান্তর পাওনা নয়? বেকার ভাতা, বার্ধক্য ভাতা, সরকারি কর্মচারীদের বেতন নাকি প্রতিবন্ধী ভাতা? তো এক্ষেত্রে আমাদের উত্তরটা হচ্ছে সরকারি কর্মচারীদের বেতন, যেটা হস্তান্তরযোগ্য নয়। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, কোন কোনো রাশিতত্ত্বে প্রসারের মান কখনো ড্যাশ হয় না? ঋণাত্মক, সরি ধনাত্মক, ঋণাত্মক, শূন্য নাকি অসীম? তো এক্ষেত্রে আমাদের উত্তর কী হবে? ঋণাত্মক। পরবর্তী প্রশ্ন, ভারত সরকার কর্তৃক দরিদ্র দূরীকরণ কর্মসূচি প্রথম গৃহীত হয়েছে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? অপশানে কী কী রয়েছে? প্রথম, দ্বিতীয়, চতুর্থ নাকি পঞ্চম? তো উত্তরটা হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত ব্যাংকগুলির মধ্যে কোনটি একটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক? আরবিআই, এসবিআই, বন্ধন নাকি সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া? তো এক্ষেত্রে কোনটি একটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক? তো এক্ষেত্রে উত্তর হচ্ছে বন্ধন ব্যাংক, ঠিক আছে। তারপরে কোশ্চেন, ভারতের বেসরকারি ক্ষেত্রে মূলধন সরবরাহ করে আইএফসিআই, আইসিআইসিআই, আইডিবিআই নাকি উপরের সবকটি সঠিক? তো এক্ষেত্রে সবকটি সঠিক, অর্থাৎ উত্তর হচ্ছে ডি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসবো, প্রান্তিক ব্যয় রেখাটি ড্যাশ আকৃতি বিশিষ্ট, ইউ, অনুভূমিক, এস নাকি উল্টানো? সেটার উত্তর হচ্ছে এ হবে এ ইউ আকৃতি বিশিষ্ট, অর্থাৎ এ দাগ। তারপরে একটি উলম্ব যোগান রেখার ক্ষেত্রে যোগানের স্থিতিস্থাপকতার মান কত হয়? উত্তর হচ্ছে শূন্য, এ দাগ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সংকোচনমূলক রাজস্ব নীতি হলো কর বৃদ্ধি, হস্তান্তর পাওনা বৃদ্ধি, সরকারি ব্যয় হ্রাস নাকি উপরের সবকটি? তো এই উপরে সবকটি হবে উত্তর। সংকোচন রাজস্বমূলক বৃদ্ধি হচ্ছে উপরের সবকটি, অর্থাৎ কর বৃদ্ধি, হস্তান্তর বৃদ্ধি পাওনা, সরকারি ব্যয় হ্রাস সবকটাই উত্তর হবে। পরবর্তী প্রশ্ন, একচেটিয়ে বিক্রেতার ভারসাম্য বিন্দুতে চাহিদার দাম স্থিতিস্থাপকতার পরম মান কত হবে? তো এক্ষেত্রে অ্যান্সার হবে একের বেশি, ঠিক আছে, অর্থাৎ সি দাগ হচ্ছে উত্তর। পরবর্তী প্রশ্ন, মুদ্রাস্ফীতির ফলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় স্থির আয়ের নিম্নবিত্ত মানুষ, উচ্চবিত্ত সম্প্রদায়, বড় ব্যবসায়ী নাকি সরকারি কর্মচারী? এক্ষেত্রে উত্তর হচ্ছে স্থির আয়ের নিম্নবিত্ত মানুষ, অর্থাৎ এ দাগ।
সরি এর উত্তর হচ্ছে এ দাগ। পরবর্তী প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা স্থাপিত হয়েছিল কত সালে? খুবই সহজ কোশ্চেন, উনিশশো পঁচানব্বই সালে, ঠিক আছে, উনিশশো পঁচানব্বই সালে। সমক পার্থক্যের বর্গ হলো ভেদমান, প্রসার, গুণোত্তর পার্থক্য নাকি গড় পার্থক্য? উত্তর হচ্ছে তোমার ভেদমান। সমক পার্থক্যের বর্গ হচ্ছে ভেদমান। মার্কআপ তত্ত্বের প্রবক্তাকে? Adam Smith, Robert Giffen, Amartya Sen, Michael Kalecki. Markup তত্ত্বের প্রবক্তা হচ্ছে তোমার মাইকেল কলস্কি কালেস্কি। পরবর্তী প্রশ্ন, কোনো বাজারে ঘনিষ্ঠ বিকল্প দ্রব্য বিক্রয় হয়? কোন বাজারে ঘনিষ্ঠ বিকল্প দ্রব্য বিক্রি হয়? পূর্ণ প্রতিযোগিতা, do duopoly নাকি একচেটিয়া নাকি একচেটে ভাবাপন্ন প্রতিযোগিতা? তো উত্তরটা হচ্ছে তোমার একচেটে ভাবাপন্ন প্রতিযোগিতা, উত্তর হবে ডি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসো, মোট স্থির ব্যয়রেখার আকৃতি হয় অনুভূমিক, উলম্ব, ঊর্ধ্বমুখী নাকি নিম্নমুখী? মোট স্থির ব্যয়রেখার আকৃতি কেমন হয়? তো এক্ষেত্রে উত্তর হচ্ছে তোমার অনুভূমিক। পরবর্তী প্রশ্ন, দীর্ঘকালে ফার্ম কোন মুনাফা অর্জন করে? অতিরিক্ত মুনাফা, স্বাভাবিক মুনাফা, উভয়ই নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে উভয়ই, অর্থাৎ অতিরিক্ত মুনাফা এবং স্বাভাবিক মুনাফা দুটোই হবে উত্তর। তারপরে কোন সূত্রে সরি যোগান সূত্রে দাম ও যোগানের পরিমাণের মধ্যে কী সম্পর্ক দেখা যায়? বিপরীত, প্রত্যক্ষ, কোনো সম্পর্ক নয় নাকি অসমানুপাতিক? তো এক্ষেত্রে উত্তর হবে প্রত্যক্ষ। পরের প্রশ্ন, ডুওপলির বাজারে ক্রেতা ও বিক্রেতার সংখ্যা একই, একজন একজন করে, দুজন করে নাকি অসংখ্য? ক্রেতা ও বিক্রেতার সংখ্যা, ক্রেতা ও বিক্রেতার সংখ্যা হচ্ছে দুজন করে ডুওপলির বাজারে। আচ্ছা, প্রান্তিক ভোগ প্রবণতার মান কত হয়? প্রান্তিক ভোগ প্রবণতার মান হচ্ছে সবসময় জিরো থেকে বড় হয় আর একের থেকে ছোট হয়, অর্থাৎ উত্তর হচ্ছে বি দাগ, জিরো থেকে বড় একের থেকে ছোট। সরকারি ব্যয় গুণকের মান কোনটা হবে? সরকারি ব্যয় গুণকের মান হচ্ছে তোমার বি দাগ অ্যান্সার হবে, ঠিক আছে। পরের প্রশ্ন, সমক পার্থক্য নির্ভর করে কিসের ওপরে? সমক পার্থক্য নির্ভর করে কিসের ওপরে? সমক পার্থক্য নির্ভর করে তোমার স্কেলের ওপরে, অর্থাৎ উত্তর হবে বি দাগ। পরবর্তী প্রশ্ন, ব্যাংক ব্যবস্থা সংস্কারে কোন কমিটি যুক্ত? ব্যাংক ব্যবস্থা সংস্কারে কোন কমিটি যুক্ত? এটা তোমার নরসিংহম কমিটি, অর্থাৎ বি দাগ। পরের কোশ্চেন, আইআরডিএ প্রতিষ্ঠিত হয় কত সালে? আইআরডিএ আইআরডিএ প্রতিষ্ঠিত হয় হচ্ছে উনিশশো নিরানব্বই সালে, অর্থাৎ উত্তর হচ্ছে ডি দাগ। পরবর্তী প্রশ্ন, ব্যাংক ভারতে ব্যাংক জাতীয়করণ করা হয় কত সালে? উত্তর হচ্ছে উনিশশো উনসত্তর সালে, অর্থাৎ উত্তর হচ্ছে সি দাগ, ঠিক আছে। তো এই তিরিশটা প্রশ্ন শেয়ার করলাম, এই তিরিশটা প্রশ্ন ভালো করে দেখে রাখো, এর মধ্যে অনেক প্রশ্ন পরীক্ষায় পাবে। ধন্যবাদ।